প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জামিরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম স্বামীর আদেশ। কবিতাটি লিখেছেন জামিরুল ইসলাম। কবিতাটি ভালো লাগলে আশা করি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। নারী হলো বাড়ির শোভা, বাইরেতে নয়। পর্দাবিহীন নির্লজ্জ নারী পতিতালয় সতী বলে হয় না পরিচয়। স্বামী নামের দামি কিছু অবহেলায় করোনার লোকালয়ে মাথা নিচু। রমণী তো রূপের বাহার, বাড়ির বাইর দেখাস নার। পতিব্রতা সতী নারী স্বামী গৃহে হয় পূজারী। সতী নারীর পতির পদার্পণ এই দুনিয়ায় খোদার পরে বইয়ের কাছে স্বামীর সে আসন। শেষ যুগের এই জামানায় উল্টা পথে কোলঠা সাজ, বইয়ের কাছে স্বামীর আদেশ। অবহেলার আবেগেতে আজ ভেসে গেছে আদর্শেরই শিক্ষানীতি। প্রয়োজনের প্রিয় হলে ভালোবাসা বরফ হয়ে যাবে গলে, স্বার্থ নয় শুধু সভ্যতায়। ভালোবাসাই থেকে যাবে দুনিয়ায়, বাকিরা সব ফাঁকে রবে, বিচার হবে কাঠগড়ায়। ভালোবাসার ভালো মন থাকবে না রে আর যখন, কেয়ামতের আলামত শুধু ভালোবাসার বিনিময়ে করতে পারে তাকে রোধ। নারী হলো বাড়ির শোভা, বাইরেতে নয়। পর্দাবিহীন নির্লজ্জ নারী পতিতালয় সতী বলে হয় না পরিচয়। ধন্যবাদ।